নমস্কার, আমি নির্মল শাস্ত্রী। আমি জ্যোতিষ বা জ্যোতিষ চর্চা দীর্ঘদিন ধরে করে আসছি, তাই জ্যোতিষশাস্ত্র নিয়ে আমি বেশ কিছু আলোচনা আপনাদের মূলত আপনাদের সামনে তুলে ধরি, যেন আপনারা খুব সহজেই এই জ্যোতিষশাস্ত্র এবং তার গ্রহগত অবস্থান, নক্ষত্রের অবস্থান সম্বন্ধে আপনারা জানতে পারেন। তো আজকে এই যে আমাদের এই যে রাশিচক্রে এই যে আমাদের গ্রহের অবস্থান, সেটা কোথায় এবং কিভাবে থাকলে কি ফল দিতে পারে, আজকে আমি এইভাবে প্রত্যেকটা প্ল্যানেট নিয়ে আলোচনা আমি করব। তার সাথে আজকে তার অবস্থানগত কালে কি ফল হতে পারে এটাও নিয়ে কিন্তু আমি আলোচনা করব। তো প্রথমে আজকে আসি রবি নিয়ে। নাম্বার ওয়ান, রবি যদি আপনার লগ্ন সাপেক্ষে লগ্নে অবস্থান করে, আপনার রবি যদি এক নম্বর অর্থাৎ আপনার লগ্নে অবস্থান করে, কোনো রকম বাধাহীন বা অশুভ গ্রহ সঙ্গে যুক্ত না হয়ে বা অশুভ নক্ষত্র যুক্ত না হয়ে, তাহলে কিন্তু আপনার মধ্যে একটা অদ্ভুত একটা ক্ষমতা কিন্তু থাকবে। সেটা কি প্রকার ক্ষমতা থাকবে? আপনার মধ্যে একটা নেতৃত্ব করার ক্ষমতা, আপনার মধ্যে একটা লিডারশিপ করার ক্ষমতা। আপনি কিন্তু আর পাঁচজন দশজনের থেকে আলাদা একটু পৃথকভাবে সব কিছু চিন্তা ভাবনা করবেন। এক প্রকার যেটা বলা যায়, আপনার মধ্যে চলন ঢলনে সব কিছুর মধ্যে একটা রাজসী ভাব কিন্তু দেখা যায় যদি লগ্নে রবির অবস্থান শুভ অবস্থায় থাকে। আবার তৃতীয় ঘরে, এখানে প্রত্যেকটা ঘর নিয়েই বলা যেতে পারে, কিন্তু মূলত আমি স্পেশাল কিছু ঘর নিয়ে আলোচনা করব, সেখানে কিছু পজিটিভ কিছু নেগেটিভ নিয়ে আলোচনা করব। রবি যদি আপনার তৃতীয় ভাবে থাকে, তৃতীয় ভাবে যদি রবি থাকে, অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি তৃতীয়ভাবে রবি থাকলে অনেক উচ্চবর্গ লোকেদের সাথে কিন্তু জীবনে তাদের সান্নিধ্য লাভ ঘটে। অনেক উচ্চ বর্গের লোকেদের কিন্তু তারা সান্নিধ্য পায় এবং তাদের সাথে যোগাযোগ থাকে। কিন্তু একটা অদ্ভুত মজার বিষয় হচ্ছে, রবি তৃতীয় স্থানে থেকে উচ্চবর্গের লোকেদের সাথে যোগাযোগ থাকলেও তারা কিন্তু সঠিক অর্থে সেখান থেকে সেই বেনিফিট কিন্তু তারা নিতে পারে না। এক্ষেত্রে রবি তখনই বেনিফিট নিতে পারে যদি তৃতীয় ঘরে অবস্থানগত কালে যদি কোনোভাবে তার যদি বৃহস্পতির দৃষ্টি থাকে অথবা বৃহস্পতি যুক্ত হয়, এক্ষেত্রে কিন্তু তারা পূর্ণ বেনিফিট সেখান থেকে নিতে পারে।
পঞ্চম ভাবে যদি রবি থাকে তাহলে কি হবে? পঞ্চম ভাবে যদি রবি অবস্থান করে কোনোভাবে বুধযুক্ত, এটা কিন্তু অত্যন্ত ভালো। আমরা বলি যে বুধাদিত্য যোগ রবি বুধ থাকলেই হয় না, বুধাদিত্য যোগ মূলত তিনটে জায়গায় থাকলে হয়। সেটা হচ্ছে কি কি? সেটা হচ্ছে মিথুনের ঘর, সিংহের ঘর আর হচ্ছে কন্যার ঘর। এক্ষেত্রে পঞ্চম ঘরেও যদি রবি বুধযুক্ত থাকে তাহলেও কিন্তু আমরা এখানে বলবো যে পূর্ণ বুধাদিত্য যোগ। এই পঞ্চম ঘরে যদি আপনার রবি বুধাদিত্য যোগ স্থাপন করে, আপনার মধ্যে অত্যন্ত মেধা থাকবে, আপনি কোনো শিল্পকলা, আপনার মধ্যে এমন কিছু গুণ থাকবে যে আপনি কিছু আবিষ্কার পর্যন্ত করতে পারেন। আপনার মধ্যে সব সময় কিছু না কিছু একটা কলা কৌশলী মানসিকতা, যেমন যারা খুব ভালো ছবি আঁকেন বা ভালো মনে করুন কোনো মূর্তিকার, এই ধরনের চার্টে আমরা দেখেছি যে পঞ্চম স্থানে কিন্তু রবি বুধের থাকাটা আবশ্যক, খুব প্রয়োজন। ষষ্ঠ স্থানে যদি রবি থাকে, ষষ্ঠ স্থানে রবি থাকলে একটা জিনিস মেডিকেল astrology তে দেখা গেছে যে ষষ্ঠ স্থানে যদি রবি থাকে তাদের কিন্তু হার্ট সংক্রান্ত সমস্যা কিন্তু দেয়। ষষ্ঠ স্থানে রবি থাকলে হার্ট সংক্রান্ত সমস্যা দেবে, এটা কিন্তু astrology র ক্ষেত্রে আমরা মোটামুটিভাবে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট বলতে পারি। ষষ্ঠে রবি থাকাটা কিন্তু খুব একটা ভালো কিন্তু নয়। সে যদি সুন্দর ভালো সুঅবস্থাতেও থাকে তথাপি কিন্তু তার এই সমস্যা কিন্তু দেবে। সপ্তমভাবে যদি রবি থাকে, সপ্তমভাবে যদি রবি থাকে উচ্চ বংশের সাথে বিয়ে হয়। এক্ষেত্রে যদি কোনো স্ত্রীর যদি সপ্তমে রবি থাকে, জানতে হবে সে যার সাথে বিয়ে হবে সে উচ্চ বংশের বা উচ্চ বর্গের ধনী কোনো ব্যক্তির সাথে বিয়ে হবে। আবার ঠিক অপোজিট ক্ষেত্রে মেয়েদেরও যদি, ছেলেদেরও যদি সেই রবি সপ্তমে থাকে তাহলেও কিন্তু জানতে হবে তার থেকে অনেক উচ্চ বর্গের, উচ্চ বর্ণের, উচ্চ ধনীর ঘরের মেয়ের সাথে কিন্তু তার বিয়ে কিন্তু হওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সপ্তমভাবে রবি কিন্তু আমরা খুব একটা খারাপ ফল দেখব না। এখানে কিন্তু আমি রবি থাকার অবস্থানগত কালগুলো বা কি কি প্রেডিকশন হতে পারে ওভারঅল বললাম। এর সাথে আমাদের নক্ষত্রের অবস্থান, ডিগ্রির অবস্থান অবশ্যই বিচার্য, কিন্তু ওভারঅল এই ধরনের ফল কিন্তু আমরা পাই। আরেকটা জিনিস যেটা, সেটা যদি নবমে, এখানে অষ্টম আরও বেশ কয়েকটা ঘর বাদ দিলাম, সেই সমস্ত প্রসঙ্গ বলা যেতে পারে, কিন্তু আজকে মূল বিষয়গুলো যেহেতু আমি আলোচনায় তুলে ধরবো, তাই মূল বিষয়গুলো তোলার জন্য বিশেষ কিছু ঘরগুলোকেই কিন্তু আমি চিহ্নিত করে বলছি।
নবম স্থানে যদি রবি থাকে তাহলে একটা জিনিস জানতে হবে, উত্তরাধিকারী সূত্রে তার কিন্তু সম্পত্তি লাভ হবেই। হতে পারে সে বাবার সম্পত্তি লাভ করলো, হতে পারে তার কোনো নবম স্থানে রবি থাকা মানে পিতার স্থান অত্যন্ত ভালো হয়, পিতার থেকে সমস্ত রকম বেনিফিট পায়, পৈতৃক সম্পত্তিও পাওয়ার পূর্ণ যোগ থাকে। অনেক সময় দেখা যায় যে আমরা দুটো ভাই বা তিনটে ভাই, তথাপি সে কিন্তু বাবার সবসময় সুনজরেও থাকে। নবম স্থানে রবি থাকলে আরেকটা কি হয়, নবম স্থানে যদি রবি থাকে এক্ষেত্রে দেখা যায় যে সে উচ্চ কোনো স্থানে সে কর্মরত হয়, সে কোনো অফিসার বা কোনো যে কোনো বিষয়ে সে উচ্চতর কোনো বর্গের কিন্তু সে সে কিন্তু স্থান লাভ করে। আবার রবি যদি এই নবমে থাকে, আরেকটা জিনিস রাহুযুক্ত যদি রবি থাকে এক্ষেত্রেও কিন্তু বলবো যে খুব একটা খারাপ কিছু নয়, এরা কিন্তু জীবনে অপ্রত্যাশিত হঠাৎ করে কোনো ফাটকা অর্থ, সেটা লটারিতে হোক শেয়ারে হোক, সেই পাওয়ারও কিন্তু সম্পূর্ণ যোগ কিন্তু থাকে। তারপরে আমরা দেখেছি দশম স্থানে রবি, দশম স্থানে রবি এই ধরনের জাতক জাতিকাদের এদের কিন্তু সব সময় গৃহ ত্যাগ করে বাইরে এদের কর্মরত এরা কিন্তু হয়। হতে পারে আপনি কর্মসূত্রে বিদেশে আছেন, হতে পারে আপনি কর্মসূত্রে গৃহ ত্যাগ করে ভিন রাজ্যে আছেন। এদের কিন্তু দশমে যদি রবি থাকে এদের কিন্তু গৃহে থেকে এরা খুব একটা উপার্জন বা খুব একটা কিন্তু অর্থনৈতিকভাবে শ্রীবৃদ্ধি এদের হয় না। এদের কিন্তু বাড়ির বাইরে গিয়েই কিন্তু এদের উন্নতি, ওখানেই তাদের প্রতিষ্ঠা হয়। আমরা দেখেছি দশমভাবে যাদের রবি থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু এরা বাইরে বা বিদেশে কর্মরত হয়, সেখানেই কিন্তু তাদের সাফল্য। তারপরে একাদশ, একাদশে যদি রবি থাকে তাহলে কি হবে? একাদশ ঘর আমরা সবসময় বলি খুব ভালো। একাদশ ঘরে রবির অবস্থান একমাত্র শুক্র যদি যুক্ত না হয়, কারণ আমরা জানি যে শুক্রের সাথে রবির দূরত্ব হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি মাত্র। দেখবেন রবির সাথে শুক্র একত্রে থাকে, নাহলে আগের ঘরে থাকে, নাহলে পরের ঘরে থাকে, অর্থাৎ শুক্র রবি কিন্তু সবসময় কাছাকাছি থাকে, থাকুক অসুবিধা নেই। কিন্তু রবি যদি শুক্রযুক্ত হয়, একাদশে থাকে, একমাত্র এক্ষেত্রে কিন্তু রবির সুফল তারা পায় না। তাহলে একাদশে যদি রবি থাকে এক্ষেত্রে কিন্তু তারা সৌভাগ্যবান হয়।
তবে একটা ব্যাপার জানতে হবে, এই একাদশে রবি কিন্তু আমাদের একাকিত্বতাও দেয়। আমরা কিন্তু জীবনে আমাদের সবাই থাকবে, সব কিছু থাকবে, তবু কোথাও না কোথাও সে মনের দিক থেকে একা থাকে এবং শেষ জীবনে তাদের কিন্তু একাকিত্বতায় গ্রাস করে। এদের সব থেকেও কিন্তু কিছু থাকে না, মানসিক কষ্ট কিন্তু এরা একাকিত্বতার জন্য পেয়ে থাকে। না হলে একাদশে রবি কিন্তু সারা জীবন তাকে যদি রবি স্বতন্ত্র থাকে, শুক্রযুক্ত না হয়, অশুভ কোনো নক্ষত্র দ্বারা প্রভাবিত না হয়, তাহলে কিন্তু বলবো একাদশে রবি অত্যন্ত ভালো এবং সাকসেস, সফলতার চাবিকাঠি হিসাবে কিন্তু আমরা গণ্য করি। শুধুমাত্র শেষ জীবনে তাদের একাকিত্বতা কিন্তু এদেরকে গ্রাস করে। দ্বাদশে রবি আমরা কখনোই ভালোভাবে দেখি না। দ্বাদশে রবি সাধারণত কি হয়, দ্বাদশে রবি এরা সব সময় এরা এদের মধ্যে হতাশা, এরা কোনো কাজ করতে গেলে আগে তারা সবসময় নেগেটিভ দিকটাই চিন্তা করে। এর মধ্যে কি হয়, পজিটিভ চিন্তাভাবনা খুব কম থাকে, সব সময় সব কাজে এদের মধ্যে নেগেটিভ চিন্তা ভাবনাটাই কিন্তু বেশি থাকে, যার জন্য তারা কি হয় সব কিছুতেই পিছিয়ে পড়ে। এরা অত্যন্ত ভাবে, কাজ করে কম, ভাবে বেশি। এই একাদশে রবি আবার দেখা যায় এদের যথার্থ কোয়ালিটির যোগ্যতা থাকলেও এরা কিন্তু জীবনে সেইভাবে কখনোই ফোকাস কিন্তু পায় না, এরা কিন্তু ফোকাসে কিন্তু আসতে পারে না। আবার এই দ্বাদশে রবিরও আবার একটা ভালো ভূমিকা রয়েছে। এই দ্বাদশে রবি কোনোভাবে যদি এখানে দেখা যায় যে রবি আপনার চন্দ্রযুক্ত রয়েছে, এক্ষেত্রে একটা ভালো দিক রয়েছে। দেখুন, ছোট ছোট এই যে ব্যাপারগুলো, এগুলো astrology র খুব বড় ভূমিকা কিন্তু পালন করে। দ্বাদশে যদি রবি এবং বুধ, আমরা জানি যে চন্দ্র, সরি রবি এবং চন্দ্র, চন্দ্র জানি যে চন্দ্র হচ্ছে আমাদের মনের কারক প্ল্যানেট। চন্দ্র যদি আমাদের দ্বাদশে থাকে, একটা মানসিক ডিপ্রেশন, মানসিক অস্থিরতা এই জায়গা সৃষ্টি করে। কিন্তু রবিযুক্ত চন্দ্র যদি দ্বাদশে থাকে, এদের মধ্যে কিন্তু একটা উদ্যম সাহস, এরা কিন্তু সব কিছু ভয়কে জয় করার মতন এদের মধ্যে কিন্তু মানসিক শক্তি কিন্তু থাকে। এরা কিন্তু সহজে ভয় পায় না, সব রকম চ্যালেঞ্জ কিন্তু এরা গ্রহণ করতে পারে যদি রবি দ্বাদশে চন্দ্রযুক্ত হয়। তো এইভাবে আমরা রবির প্রেডিকশন আমরা মোটামুটি করতে পারি। তবে জানতে হবে রবির আরও ডিটেলসে তার গ্রহগত অবস্থান, তার ডিগ্রিগত অবস্থান, কোন ঘরে অবস্থান করছে, সেটা কিন্তু দেখে আমাদের আরও বিশেষ বিশেষ করে আরও ডিটেলসে আমরা বলতে পারবো। কিন্তু রবির এই ঘরগুলোর এই যে কানেকশন যেগুলো বললাম, এগুলো কিন্তু মিলতেই হবে। কারণ দীর্ঘদিন এই astrology প্রফেশনে থেকে এই astrology জ্যোতিষ চর্চা করে আমরা দেখেছি এই জায়গাগুলো কিন্তু অবধারিতভাবে হয় এবং হতেই হবে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।